বাবা মা হওয়ার কষ্টটা এতটাও সহজ নয়, যেটা অনেক মানুষই আজকাল বোঝে না। একটা বাচ্চাকে বড় করা শুধু একদিনের ব্যাপার নয়, এর জন্য দিনের পর দিন নিজেকে শেষ করতে হয়। নিজের ইচ্ছেগুলোকে মেরে ফেলে সেই ইচ্ছেগুলোর ওপরে বাচ্চাদের স্বপ্নের ঘর বানাতে হয়। নিজের পছন্দের খাবার ছেড়ে তাদের পছন্দের খাবার দিতে হয়। নিজের পছন্দের জায়গা ছেড়ে তাদের পছন্দের জায়গায় যেতে হয়। বাবা মা হলে হাজারো শরীর খারাপ এলেও তোমায় তোমাদের সন্তানের জন্য কাজ করতে হয়, তাদের ভালো জীবন দেওয়ার জন্য। বাবা মায়েরা বেশিরভাগ সময় অল্প টাকার মাঝে নিজেদের অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কারণ তাদের ইনকামের বেশিরভাগটাই তো বাচ্চাদের নতুন কাপড়, স্কুলের বেতন, টিউশনের ফি ইত্যাদির পেছনে চলে যায়। মায়ের চোখে কাজলের বদলে থাকে শুধুই তাদের সন্তানকে নিয়ে দেখা এক ঝাঁক স্বপ্নের আলো। বাচ্চা বড় হয়, বাইরে পড়তে যায়, আর বাইরে থাকাকালীন তখনই মনে করে যখন তাদের টাকা দরকার হয়। বাবা মা নিজের সবটা দিয়ে বাচ্চাদের একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করে, আর তারপর ধীরে ধীরে যখন বাচ্চা একজন মানুষ হয়, বাবা মা ধীরে ধীরে বুড়ো হতে থাকে, মাথার চুল সাদা হয়ে যায়, শরীর কমজোর হয়ে যায়, স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পেতে থাকে। ঠিক সেই সময় বাবা মায়ের কর্মক্ষমতা যখন কমে যেতে থাকে, ছেলে মেয়েরা বলে, আমি তোমাদের খরচ টানতে পারছি না, তোমরা কি করবে দেখে নাও। বাবা মা শুধু চোখের জলই ফেলতে পারে, কারণ তাদের কাছে সেই সময় কিচ্ছুটি করার থাকে না। এরকম হাজারো বাবা মা আছে যারা নিজের সবটা দিয়ে সন্তানকে বড় করে, আর সব শেষে সেই সন্তান তাদেরকেই একা অসহায় করে তাদের বাড়ির থেকে বার করে দেয় কিংবা বৃদ্ধাশ্রমে রেখে আসে। যদি তোমার ভেতর মানবিকতা কাজ করে তবে এই ভিডিওটি শেয়ার করে দিও। একটা ভিডিও হয়তো সব ভুল মানুষকে ঠিক করতে পারবে না, তবে কিছুটা হলেও সন্তান তাদের মা বাবাকে বৃদ্ধ বয়সে একা করে দেবার আগে অন্তত একবার হলেও ভাববে। ভিডিওটি বানানো আমার সেই লক্ষ্যে, যে লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাওয়া তোমাদের কর্তব্য। আজকাল সমাজে এমন অনেক স্বার্থপর সন্তান আছে যাদের কাছে ছেলেবেলায় বাবা মা ভগবানের রূপ হলেও বাবা মায়ের বৃদ্ধ বয়সে তারা বোঝা হয়ে যায়।
Be a real human. বাবা মাকে ভালোবাসো শেষ পর্যন্ত। আর ভিডিওটি শেয়ার করে দিও। একটা শেয়ার হয়তো একজন মা বাবাকে বৃদ্ধাশ্রম কিংবা ঘর ছাড়া হতে বাঁচাবে।